টোটোওয়ালা দেখিনি বিজয় কাকুদের বাড়ি দাঁড়ায় আছে।
নাই, আমিও জল নিয়ে গিয়ে একটু শুবো, আমারও ভালো লাগতেছে না। এমনিতে গরম কিন্তু ওই রোদ নাই, কিন্তু গরম লাগতেছে বলো। জলটা নিয়ে যাব, তারপর একটু আমিও শুয়ে থাকবো রে, ভালো লাগ। তুমি পরীক্ষায় কেমন লাগছো?
আমি আমি কোনো ভুল করিনি।
ভুল করো নাই তো?
না।
কোশ্চেনের ফটো উঠাই আনছো? কেন আনো নাই? ফটো উঠাও নাই কেন?
ওমা ওমা
হ্যাঁ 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 বলো।
ঝড় দাসিনরা ঝড়।
হুম, আজকে নিয়ে গেছিলাম না সকালবেলায়, ওগুলো খাই দিছি না, কালকে নিয়ে যাবো, কালকে খাবো। হাওয়া করতেছে কিনা চুপচাপ বসে থাক না। এ থেকে অনেক দূরে আসি, এক জায়গায় আসি, বাবু আমি ওর বাবা তিনজন মিলেই আসি। আর আসি হচ্ছে ভুট্টা ক্ষেত দেখতে। তো এখানে একটা ঘর আছে, আমি সেই ঘরের মধ্যে আছি। আর ওরা ভুট্টা খেতে ওই যে ভিতরে ঢুকছে, দেখা যাচ্ছে না। তো এই যে চারিদিকে শুধু ভুট্টা আর ভুট্টা আর ভুট্টা আর কিছু না। তো এই যে এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। তো অনেকদিন থেকে দেখতে এসে চাই, কিন্তু আসা হয় না, তো আজকে আসলাম দেখার জন্য। তো একটু পরেই চলে যাব বাড়িতে। হ্যাঁ বাবা, ম্যামকে ডাক দাও। দে তো অর্পিতা একটু দুলুক, দে তো অর্পিতা, অর্পিতা দে একটু দুলুক, তারপর তুইলে দুলিস। হ্যাঁ, একজন একজন করে দিল।
হ্যাঁ আসো।
বাবুকে প্রাইভেটে নিয়ে আসি। এই যে তো এখানে দাঁড়ায় এসে ম্যাম এখনো আসেনি, ভালো লাগতেছে না, তাই এদিকে একটু আসলাম। আর ওরা ওখানে খেলতেছে। এই যে ও কত সুন্দর বড় ধান লাগাচ্ছে। দাঁড়া,
আরে যেতে খুলে দিচ্ছি না কেন বাবা? যেতে খুলে না।
আরে বাবা দাঁড়া রে দাঁড়া, রুটিটাই নষ্ট হয়ে গেল।
হাসতেছো কেন?
আলু ভাজা, ইয়েস।
কুমুদিনী পাল দিয়েছি।
খেয়ে নিতে হবে এখন টপটপ করে। চলো ভাতটা দিয়ে নিই, চলে আসুন।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর রাত অনেক হয়েছে, এখন বাজতেছে দশটা। তো রুটি খাইছি, ভাত খাইছি, যে যার মতো খেয়েছি। আর বাবু ঘুমায় পড়ছে, আর ওইখানে মোবাইল দেখতেছে, সুপারি কাটতেছে, আর বাবু বসছে ঘুমায়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর অনেকদিন থেকে ভিডিও দিই না, শরীর ভালো না দেখে, তো আজকে একটু ভালো লাগতেছে তাই ভিডিও করছি। তো প্রচণ্ড গরম ছিল আর গলার অবস্থা খুবই খারাপ, তো আমি একটু সুপারি খাচ্ছি, মুখে দিয়েছি। দিস না সামনে, দিস না। হুম। তো যে থালা বাসন ধুয়ে ঘরে চলে আসলাম, আর মশারি টাঙানো শেষ, বাবু ঘুমাইছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর অনেক দিন থেকে।